লিবান কান্না করে তার এখানে বসে। তো এখন আমি দাওয়াতের জন্য রেডি হব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। গার্ডেন থেকে আজকে আমি এই যে ফ্রি শাক তুলবো, বোতা শাক। যে শাকের আমি কোনো টেক কেয়ার করিনি, কিছুই করিনি, তবে এই শাক অনেক দাম। যখন আমাদের গার্ডেনে এই শাক থাকে না তখন দেখা যায় এই শাক আমরা কিনে খাই বাঙালি শপ থেকে। শাকের এক আটি বিক্রি করে 4.99 করে। তো এক আটি তো আমাদের হয় না, অনেক দাম দিয়ে হচ্ছে আমাদের এই বোতা শাক কিনতে হয়। এগুলো হচ্ছে অটোমেটিকই হয়। আর দেখেন শাক তুলতে কে এসেছে, এই যে শাক তুলতে লিবানকেও নিয়ে এসেছি। আর লিবানের এই যে এই চোখটা দেখতে পারছেন, এই চোখের মশা কামড় দিছে ওকে। এখানে গতকালকে ওর মশা এই চোখটা কামড় দিছে, চোখটা ফুলে গেছে। এই স্ট্রলারের ভিতরে ওকে আমি রেখে এখানে আমি গাছে পানি দিই। আর বিকেলের টাইমটা আপনাদের ভাইয়া সবসময় থাকে না, ওর চোখে মশা কামড় দিয়েছে। দেখেন কি ফ্রেশ শাক, আমার তো মন চায় আমি কাঁচাই খেয়ে ফেলি, কাঁচা তো খাওয়া যাবে না, অনেক সফট। দেখেন এগুলো হচ্ছে আমি এভাবে তুলবো, এই যে এভাবে, আর গোড়া সহকারে আমি উঠাবো না, যেহেতু গোড়া আবার কি করতে হবে আমার আবার পরে কাটতে হবে। আর দেখেন শাকের ভিতরে আবার এই যে গেছে বছর আমরা এখানে ডাঁটা লাগিয়েছিলাম, ডাঁটার বীজ পড়ে দেখেন মাশাআল্লাহ কত বড় ডাঁটা হয়ে গেছে। এই ডাঁটা দিয়ে আবার আমি কদিন পর ইলিশ মাছ রান্না করে খেতে পারবো। এত বড় গাছ দেখেন কত সুন্দর ভেঙে যায়, তার মানে শক্ত না, সফট।
জি আসো, আম্মুকে শাক তুলে দাও। শাক তোলা শেষ। শাক তুলতে এসে দেখলাম এত গরম লাগতেছে, আমি তো ঘামিয়ে গেছি। তারপর আপনাদের ভাই এই যে আমাকে একটা ছাতা দিল। আজকে হচ্ছে 90 ডিগ্রি কারণে এমন অবস্থা, তবে মাঝে মাঝে আবার একটু বাতাস আসে। শাক আজকে এতটুকু তুলেছি, আর বেশি তুলি নেই, আরও তো শাক আছে। তো এখন হচ্ছে শাকগুলো বাছবো, আপনারা সাথেই থাকবেন, দেখতে থাকবেন। বোতা শাকগুলো হচ্ছে এখানে বসে বাছবো। মানে গার্ডেন থেকে আমরা যখনই যাই আমরা তুলি, আমরা এখান থেকে শাক বলেন সবজি বলেন কেটে তারপর বাসায় নিই, তাহলে আর বেশি আবার কষ্ট করা লাগে না। শাকগুলো এত সফট দেখেন, বেশি ছোট করব না, শাকগুলো হচ্ছে যে এরকম সাইজ করব। দেখতে পারছেন আমি তো গোড়া সহকারে তুলিনি, এটাকে এই যে দুটা ভাগ করব। অনেক সফট, এগুলো সিদ্ধ হয়ে যাবে। লিবান কান্না করে, তার এখানে বসে আমি আর শাক বাছবো না, চেয়েছিলাম এখানে বসে শাকগুলো বাছবো। লিবানের আমি আগে পাঠিয়ে দিয়েছি অনেক বেশি গরমের কারণে, ও এখনও কান্নাকাটি করতেছে। ওকে আমি এখন ঘুম পাড়াবো, তারপর বাকি কাজগুলো বাসার ভিতরে করব। তারপর আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। লিবান ঘুমিয়ে যাওয়ার পরে অফ ক্যামেরাতে যে বাকি শাকগুলো আমি বেছে নিয়েছি, তো এখন হচ্ছে আমি এগুলো ওয়াশ করব। ইলিশ মাছ রান্না করবো পটল দিয়ে, দেখতেই পারছেন। তবে পটলগুলো খুব বেশি একটা বড় না, এগুলো হচ্ছে এদেশের পটল। আর এই পটলগুলো হয়েছে ফ্লোরিডাতে হয়, ওখান থেকে আসে। বাংলাদেশে যেমন পটলের সাইজগুলো অনেক বেশি বড় থাকে, তবে পটল দিয়ে ইলিশ মাছ দিয়ে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো মাঝে মাঝে আপনাদের ভাইয়া পটল কিনে আনে। শাকগুলো হচ্ছে প্রথম 10 মিনিটের মধ্যে শাকগুলো আমি ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে কি হয়, শাকের ভিতরে যে মাটি থাকে ওগুলো হচ্ছে নিচে পড়ে যায়। শাকটা ভালো করে ওয়াশ করে বসিয়ে দিয়েছি। এখন এই যে লবণ দিয়ে দিলাম, কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, আর পেঁয়াজ দিব না। পেঁয়াজ দিলে এই শাকে কি হয়, তাকিয়ে থাকে এমন অবস্থা। পেঁয়াজটা আমি তখন দিব যখন শাকটা বাগার দিব, তারপর কিছু রসুন অ্যাড করব।
শাক দেখা যাচ্ছে অনেকগুলা, বাট আর একটু পর শাক কমে এতটুকু হয়ে যাবে। এখন এখানে হাঁড়িটা ভরে গেছে শাকে, আর একটু পরে কমে অল্প হয়ে যাবে। এখানে আমি মাছ ভেজে নিচ্ছি। মাছগুলো আজকে ভেজে রান্না করব, কষিয়ে রান্না করব না। মাছের মশলাটা কষিয়ে নিচ্ছি। শাকটা সিদ্ধ হয়ে গেছে, এখন শাক আমি বাগার দিব। এখানে আমি পেঁয়াজ আর রসুন কুচিয়ে দিয়েছি, ব্রাউন কালার হয়ে গেলে তারপর আমি শাক দিয়ে দিব। এখন আমার সব রান্না করা শেষ। পটল দিয়ে ইলিশ মাছ রান্না করলাম, কিছু ধনিয়া পাতা দিয়েছি। অনেকেই দেয় না, বলে যে ইলিশ মাছের নাকি স্মেল থাকে না। যেহেতু আমাদের এই মাছগুলো ফ্রিজে থাকে অনেক দিন পর্যন্ত, ধনিয়া পাতা না দিলে খেতে ভালো লাগে না। এখন লাবি ফাহিম ওদেরকে ভাত দিব, পরে আমি ভাত খাবো। আপনারা সাথেই থাকবেন, দেখতে থাকবেন।
ভাত খাওয়া শেষ, এখন আমি ভাত খাবো। এই যে আমি নিয়েছি আর ইলিশ মাছ ভেজে রান্না করেছি পটল দিয়ে। ওখান থেকে কী করেছি, দুইটা ইলিশ মাছ ডিপ ফ্রাই করেছি, একটা আমার জন্য, একটা আপনাদের ভাইয়ের জন্য। লাবি ফাহিম ওরা তো এই মাছ খায় না, ওরা হচ্ছে পটল আর ঝোল খেয়েছে আর শাক খেয়েছে। আর ওদের আগে চিকেন রান্না করা আছে, ওগুলা দিয়ে ওরা ভাত খেয়েছে। আপনাদের সাথে পুরো রান্নার ভিডিও আমি শেয়ার করতে পারি না, যেহেতু আমার ছোটো বেবি আছে, ওরে আমার একটু পর পর দেখতে হয়, এই কারণে শেয়ার করতে পারি না। ক্যামেরাটা আবার আমি পরে অন করব। আজকে হচ্ছে আমাদের রাতে আবার একটা দাওয়াত আছে ঈদ উপলক্ষে। ঈদ তো শেষ হয়ে গেছে, এখনও ঈদের দাওয়াত শেষ হচ্ছে না। আবার আমি ক্যামেরাটা অন করব যখন দাওয়াতের জন্য রেডি হব। আপনারা সাথেই থাকবেন, দেখতে থাকবেন।
তো এখন আমি দাওয়াতের জন্য রেডি হব। আজকের আমাদের দাওয়াতটা হচ্ছে ঈদ উপলক্ষে। ঈদ তো শেষ হয়ে গেছে, এখনও আমাদের ঈদের দাওয়াত শেষ হচ্ছে না। তো এখন যাব। আর এই যে দেখেন আমার ব্যাগের কি অবস্থা, তারপর জামা কাপড় কি অবস্থা হয়ে আছে, টাইম পাই না। এগুলো যে আমি আর একটু সুন্দরভাবে ভাঁজ করে গুছিয়ে রেখে দিব। তো এখন হচ্ছে আমি রেডি হব, আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন।
রেডি হয়ে যাচ্ছি দাওয়াতে, আপনারা সাথেই থাকবেন, দেখতে থাকবেন। দেখেন এখনও রাত হয়নি, তবে এখন কিন্তু বাজে 9টা 15 বাজে, আর মাগরিব নামাজ হচ্ছে 8টা 58। মাগরিব নামাজটা পড়েই রেডি হলাম। তো আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন।
এক ঘন্টার মতন এখানে ছিলাম খাওয়া দাওয়া করার পরে। তাই আজকের ব্লগটা কেমন হয়েছে কমেন্ট করে বলবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।